HSC 24 পরীক্ষার্থীরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। HSC 24 ব্যাচের পরীক্ষার্থীদের দাবি আদায়ের লক্ষ্যে মানববন্ধন। তাছাড়া অটো পাশের দাবিতে সারা দেশে এইচএসসি পরীক্ষার্থীদের বিক্ষোভ। এসএসসি পরীক্ষার্থীরা দাবি আদায়ের লক্ষ্যে সারা দেশে তারা কী করছে? মানববন্ধন করেছে। তাদের যে দাবিগুলো রয়েছে, দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য, তারা দাবিগুলোর মধ্যে তারা মানববন্ধনে এসএসসি 24-এর পরীক্ষা স্থগিত, বাতিল, বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করা, দ্রুত পরীক্ষার ফলাফল দেওয়া হোক, কোনো বোর্ড পরীক্ষা 5-6 মাস ধরে চলতে পারে না, এতে আমাদের স্বাভাবিক পড়াশোনা বাধাগ্রস্ত হচ্ছে, খুব দ্রুত বিকল্প পদ্ধতিতে আমাদের ফলাফল মূল্যায়ন করে আমাদের অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়ার জন্য সুযোগটাই। Time and tide wait for none, মানে সময় কারোর জন্য অপেক্ষা করে না। সো তারা অটো পাসের জন্য সারা দেশে কী করছে? আন্দোলন করছে। কিন্তু তোমাদের শিক্ষা বোর্ডের যে চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার, তিনি অলরেডি তোমাদের পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, 11 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে পরীক্ষা। সো তোমরা সময় নষ্ট না করে পড়তে বসো এবং তোমাদের যথাসময়ে 11 সেপ্টেম্বর পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। এই হচ্ছে তোমাদের রুটিন। ক্লিয়ার না বোঝা গেলে কমেন্ট করো।